পুরো ইয়েটা করা হওয়ার পরে আমার কাছে মনে হয়েছে আমি এরকমই চাইছি।
I think everyone will look up to Big Future.
বাসার মেম্বার যেরকম ঠিক ওইভাবে আমাদের সাথে কমিউনিকেশন করছে, খুব ভালো লাগছে।
এক একটা পেজে তো এক এক কাজের সব ছবি দেওয়া থাকে, তো আমাদের কনসেপ্টটার সাথে তাদের কাজের প্রত্যেকটা পিকচার বা আমাদের থিঙ্কিং এর সাথে ওদের পিকচারগুলোর অনেকগুলো মিল পেয়েছি। মনে হয়েছে যে হ্যাঁ, মানে এই যে ওদেরকে চুজ করলে মনে হয় আমাদের কনসেপ্টটা বেটার বুঝবো।
আমরা এমনিতেই ইউটিউব সার্চ দেওয়ার পরে স্ক্রল করতে করতে তো আমার কাছে অন্যান্য ইয়ের থেকে ওনার ডিজাইনগুলো ভালো লাগছে। তো বাসার যে ডিজাইনগুলো করছে ওগুলো ভালো লাগার পরেই আমি খুঁজি ওনার মোবাইল নাম্বারটা কোথায়। মোবাইল নাম্বারটা একদম স্পষ্ট ছিল না, তো দুই তিনটা দেখার পরে তো ওইটা স্ক্রিনশট নিয়ে ওনার ইয়েটা মোবাইল নাম্বারটা নিয়ে তারপরে ওনার সাথে যোগাযোগ করে।
যেহেতু আমি এখানে ছিলাম না, I was abroad, তো ওই হিসেবে it's better than what I expected, সত্যি কথা। কারণ আমি খালি ভিডিওস মানে পিকচার্স পাঠাইছি and they just did their own magic and stuff, so it's really really nice.
আমার যখন যেটা প্রয়োজন হয়েছে মানে বলার পরপরই দেখা গেছে কি যে ওইটা ওনারা চিন্তা করছে যে হ্যাঁ এটা করা যাবে, করে দিই। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কমিউনিকেশন প্লাস সার্ভিস খুবই ভালো, অমায়িক, মানে যখন তখন ফোন করে পাওয়া যায়। মানে ওনারা একটা প্রজেক্ট আমাদের সাথে নিয়ে কোম্পানি হিসেবে যে কাজ করতেছে ওইরকম না, অ্যাজ it is মানে বাসার মেম্বার যেরকম ঠিক ওইভাবে আমাদের সাথে কমিউনিকেশন করছে, খুব ভালো লাগছে। আমাদের এই এটা দেখে তো অনেকেই বলবে যে না আপনাদের কমিউনিকেশন বা আপনাদের ওভারঅল যে ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইনার গুলা ছিল ওনারা অন্যরকম, কাস্টমারের আগে থিম বুঝে তারপরে জিনিসটা কাস্টমাইজ করে বা বুঝে ওই জিনিসগুলো।
If I thought of a home, হ্যাঁ, I do think this would be a very good place. হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে বাসাটা, অনেক ভালো লাগছে। This would be my dream home and হ্যাঁ, ফ্যামিলি হওয়াতে this is like the perfect place to live. তো বাসা আসা হওয়ার পর অনেক মানুষই আসছে, ফ্যামিলি, ফ্রেন্ডস, সবাই জিজ্ঞেস করছে যে ইন্টেরিয়রটা কারা করছে, সবাই অনেক পছন্দ করছে। I think everyone will look up to in the future.